আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। I hope আপনারাও ভালো আছেন। তো আমি বাংলাদেশি ব্লগার লাকি বলছি খুলনা থেকে। তো আসল টপিকে আসা যাক। আসল টপিক হচ্ছে এই যে দেখেন আমার মেয়ে বড় হয়ে গেছে, কিন্তু এই গাড়িতে সে উঠবে। এই গাড়িটা সে জেদ করে পেরে নিল ওর পাপার কাছ থেকে, তারপরে আমাকে নিয়ে ঘুরতে হবে। ওর বান্ধবী ওর সাথে সাথে ঘুরতেছে, ওকে বলছে তুমি নামো আমরা খেলবো, কিন্তু ও মজা পাচ্ছে, ও গাড়িতেই থাকবে। তো কি করার, পরে ওর বান্ধবীরা ওকে ঠেলে ঠেলে নিয়ে খেললো আর কি, এটাই ওদের খেলা হয়ে গেল। তো আমার মেয়ে এত ছোট মানুষ যে এখনও এই গাড়িতে উঠতে পারে। আসলে না খাওয়া দাওয়া করলে কি হবে বলেন। আর এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, আমাদের বাসার এরিয়াটা এত সুন্দর। আমাদের বাসার পাশেই খেলার পার্ক আছে। এই পার্কটা আপনাদেরকে অনেকবার দেখাইছি। পার্ক আছে, স্কুল আছে, কলেজ আছে, তারপরে চিকিৎসার জায়গা আছে, সব কিছুই এখানে আমাদের এখানে আছে আমাদের জন্য। তো এখানে আমরা খুব ভালোই থাকি। আসলে বাসাটা একটু ভাঙাচোরা, বাট আর কিছু করার নাই। তো একটু যদি ভাঙাচোরা হইলেও তারপরেও থেকে আরাম। তো কিছুদিন পরে ওই বাসাগুলো আমরা যে বাসায় আছি সেটা আবার নতুন করে সুন্দর করে সব কিছু ঠিকঠাক করবে, এটা কোনো ব্যাপার না। আর আমরা থাকি তিন থেকে চার বছরের জন্য, এর বেশি না। তারপরে আবার যদি সিরিয়াল আসে তখন আবার হয়তো বা পাবো কি না জানি না। তো এখন এই যে আমার মেয়ে, তারপরে আমার মেয়ের বান্ধবী, এরা খেলার জন্য ওইদিকে যাচ্ছে, আর আমি এখানে বসে বসে রেস্ট করতেছি, কারণ ওরা খেলুক আর আমি বসে একটু রেস্ট করি। এদিকে আমার মেয়েকে বললাম তুমি খেলো, আমি একটু বসে থাকি, তুমি কিন্তু কান্না করো না। তো আমার বসে থাকতে থাকতে আমার সাথে অনেক ভাবিরা পরে চলে আসলো, গল্প করলাম। তো সেগুলো তো আর দেখাই নাই, ওগুলা দেখাইলে সারাদিনের ভিডিও যদি দেখায় তাহলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে। আপনারা তিন থেকে চার মিনিটের ভিডিওই দেখেন না, তাহলে বিশাল বড় ভিডিও কিভাবে দেখবেন বলেন। আর এই যে আমার মেয়ে বাসায় এসে চা বিস্কিট খাচ্ছে, আমার হাজব্যান্ড ওখানে অফিসের কাজ করছে, আর আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে চা খাচ্ছি, চা খাইলাম। তো চা খাওয়ার ভিডিও তো অনেকেই দেখায়, তো এবার খালি কাপের ভিডিও দেখাইলাম, আর আমার মেয়ে চা দিয়ে বিস্কিট দিয়ে খাচ্ছে সেটা দেখাইলাম। তো ওই মানে ভিডিও করা দিয়ে কথা, আমরা সংসারে কি করতেছি, কি খাচ্ছি বা কি কাজ বাজ এগুলা নিয়ে একটা ব্লগ তৈরি হয়। তো এখানে আমাকে একা দোষ দিয়ে কোনো লাভ নাই যে ঘরের সমস্ত কিছু আমি দেখাচ্ছি, কি কাজ করতেছে, এগুলা দেখার কি আছে, এগুলা শোনার কি আছে, আসলে সেটা না।
মানে দুনিয়াটাই এমন হয়ে গেছে যে এইসব দিয়েই মানুষ ব্লগ তৈরি করতেছে। শুধু আমি একা না, সবাই আমার মতো অনেক মানুষ।